আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেলের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আলহামদুলিল্লাহ, তো ভাই আমি বেশ কিছুদিন যাবৎ আমার পেজে কোনো গাড়ি অ্যাড দিচ্ছি না। তো আমি গাড়ি, আপনারা জানেন যে আমি গাড়ি ক্রয় বিক্রয় করি। এটা 2008-এর মডেল গাড়ি, 8-এর ডিটেলস ইনফরমেশন আজকে বলবো এই গাড়িটির। তো বিষয় হচ্ছে বেশ কিছুদিনই আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, মনটা একটু খারাপ। আসলে মানুষকে মানে মন থেকে যতই ভালোবাসেন আপনি যতটাই ভালোবাসেন অন্যরা আসলে বুঝতে পারে না আসলে ভালোবাসে কি বাসে না। ঠিক আছে ভাই, আসলে সব কিছু মিলে আমার কাস্টমার বলতেছে যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন, গাড়ি দেখাচ্ছেন না, গাড়ি প্রয়োজন। তো আমার কাস্টমারদের কথা চিন্তা করে সব কিছু মিলে চিন্তা করলাম যে না, আমার গাড়ি যে গাড়িগুলো সেল হবে বা আমার কাস্টমারদের ইনফরমেশনগুলো দিই, যদি কোনো ভাই একটু হেল্প করতে পারি। তো ভাই বিষয় হচ্ছে এটা হচ্ছে তাদের জন্য আবার আসা 2008-এর TRX 200 গাড়ি ফ্রেশ, LPG conversion করা, গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। গাড়িটি যদি কোনো ভাই নেন, দাম ফিক্সড বলা আছে, আমি ফিক্স বলে দেবো দাম। তো ভাই এটা হচ্ছে 2008 মডেল TRX 200 petrol গাড়ি। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আবারও বলি, গাড়িটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। ভিডিওতে ফিক্সড প্রাইস দাম বলা থাকবে। তো যদি কোনো ভাই গাড়ি নিতে চান, গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু ঠ নম্বরের গাড়ি, গাড়ি ঠ নম্বরের গাড়ি। জানেন ঠ নম্বর গাড়িগুলোতে পেপারসের খরচ কম, পেপারস রিনিউয়াল খরচ কম। এটা বাৎসরিক সর্বোচ্চ সব মিলায়া 15,000 টাকার মতো লাগে সর্বোচ্চ। এই গাড়িটির ইঞ্জিনের কাজ ছিল, ইঞ্জিনটা সুন্দরভাবে কাজ করা হয়েছে, কাগজপত্র আপ টু ডেট আছে। টুকিটাকি যদি কোনো কাজ থাকে এই কাজগুলো করে দেওয়া হবে, টুকিটাকি কাজগুলো করে দেওয়া হবে। গাড়ি খারাপ না, গাড়ি খারাপ না, ভালো আছে। আর যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। দেখেন গাড়ি, আমি চেষ্টা করি ভিডিওতে সুন্দরভাবে আমার কাস্টমারদের দেখানোর জন্যে, যাতে যে কারণে তারা বাসায় বসে যেন বুঝতে পারে গাড়িটি কী কন্ডিশনে আছে। আর একটা মজার বিষয়, গাড়ি কিন্তু গিয়ার ম্যানুয়াল গিয়ার, 2008-এর ঠ নাম্বার ম্যানুয়াল গিয়ারের এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান গাড়ি, তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 14,20,000 টাকা। গাড়ির দাম পড়বে 14,20,000 টাকা। 2008-এর 4 ডোর হাফ সিলিং, 6 নাম্বার, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চাচ্ছেন বা প্রাইভেট কার দিয়ে মাইক্রোবাস নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের এখানে এক্সচেঞ্জ করতে পারবেন বা আপনাদের পুরাতন গাড়ি আমি কিনে থাকি। আর যদি কোনোবার বিআরটি সংক্রান্ত কোনো কাজ থাকে যোগাযোগ করবেন, সহযোগিতা করার চেষ্টা করব। আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ব্যস্ততার কারণে ফোন ধরতে না পারলে অবশ্যই ভয়েস দিবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ও আর বিষয়, আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে, আর গাড়ির দাম দিতে হবে 14,20,000 টাকা, 14,20,000 টাকা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।